শুভনন্দন, ভালো থাকবেন। পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা। পাঁচ হাজার টাকা করে দেবে বলেছেন, খুব ভালো কথা, আপনাকে মন থেকে প্রণাম। কিন্তু এই টাকাটা পাবে কারা? আপনার দলের ছেলেরা পাবে নাকি প্রকৃত পরিযায়ী শ্রমিকরা পাবে? কারণ পরিযায়ী শ্রমিক কারা সেটা তো ঠিক করে দেয় আপনার দলের নেতারা। তাই আপনি বলুন, এই টাকাটা কারা পাবে? আপনি কি পারবেন এই টাকাটা কারা পাচ্ছে তাদের নামের তালিকা প্রকাশ করতে? আপনি পারবেন তাদের নামের নামের তালিকা প্রকাশ করে জানাতে কারা কারা এই টাকাটা পাচ্ছে? আপনি এতদিন ধরে কি করলেন বাংলায়? আজ পনেরো বছর ধরে কি করতে পারবেন? আত্মনির্ভর করতে পারলেন না খালি টাকা দিয়ে আমাদেরকে কিনতে শিখেছেন? আমাদেরকে আপনি স্বনির্ভর করতে পেরেছেন না টাকা দিয়ে এইভাবে কিনতে পেরেছেন? কোনটা আপনি পারবেন? টাকাটা সরকারের টাকা, জনগণের টাকা, আপনার টাকা নয়, আপনার ব্যক্তিগত উপার্জনের টাকা নয়, দুধ বিক্রিরও টাকা নয়, আর ছবি বিক্রিরও টাকা নয়। তাই আপনি পারবেন নামের তালিকা প্রকাশ করতে? জানার আগ্রহ রইল, আপনি জানাবেন। কিন্তু আমাদের মেরুদণ্ড খুব শক্ত, আমরা নিজেদেরকে বিক্রি করি না, ঠিক আছে? আর আপনার দলের নেতাদের কাছ থেকে কোনো পরিচয় পাওয়ার প্রয়োজন নেই যে আমি পরিযায়ী শ্রমিক, না আমি বিজনেসম্যান, না আমি কি। আমরা খেটে খাই এই আটান্ন ডিগ্রি টেম্পারেচারে, কোনো চাল চুরি করি না, ঠিক আছে? ভালো থাকবেন।
মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার পাঁচ হাজার টাকার ব্যাপারটা। তো পাঁচ হাজার টাকা করে যে দিচ্ছেন বারো মাসে, বারো মাসে হয় ষাট হাজার টাকা। তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দেবে? আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে বারো হাজার টাকা মাসে। তো আমরা পুরো ফ্যামিলি মিলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিন তিনজনের হয় পনেরো হাজার টাকা, ঠিক আছে। তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, এভরিথিং হাবিজাবি নিয়ে আরো খরচা বেড়ে যাবে। তো পনেরো পনেরো হাজার টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। বিশ্বাস না হলে নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু সোয়া তিনটার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে। ঠিক আছে মাননীয়া, আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্য।